নমস্কার বন্ধুরা, দীপিকা রান্না বাগান একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আজকে বাজার থেকে 3 আটি সরষের ফুল কিনে নিয়ে এসেছি। এই সরষে ফুল দিয়ে একটা নতুন Recipe তৈরি করছি। কীভাবে সরষে ফুল দিয়ে নতুন Recipe তৈরি করছি আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। বন্ধুরা, এখন আমি গাছ থেকে সর্ষের ফুলগুলো সব এক এক করে ছিঁড়ে নিচ্ছি। এভাবে এক এক করে ফুলগুলো ছিঁড়ে নিচ্ছি। বন্ধুরা, সর্ষে ফুলগুলো আমি বেছে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এই দেখুন, এখন এইগুলোকে আমি এখন ছোট ছোট আকারে কেটে নিচ্ছি। একদম ছোট ছোট আকারে কেটে নিচ্ছি। এই দেখুন, এইভাবে ছোট ছোট আকারে প্রত্যেকটা ফুল আমি কেটে নিচ্ছি। বন্ধুরা, সর্ষে ফুলগুলো আমি সব কেটে নিয়েছি। এখন এই সর্ষে ফুলের ভিতর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এখানে নিয়েছি কুচনো কাঁচা লঙ্কা, দিয়ে দিচ্ছি বেসন, দিয়ে দিচ্ছি চালের গুঁড়ো। দিয়ে আমি ভালো করে হাত দিয়ে মেখে নিচ্ছি। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে জল। জল দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। হাত দিয়ে এইভাবে চেপে চেপে আমি মেখে নিচ্ছি। বন্ধুরা দেখুন, আমি সব কিছু দিয়ে এই সুন্দর করে সর্ষের ফুলটা মেখে নিয়েছি। এখন চলুন রান্নার প্রসেসে চলে যাওয়া যাক। উপর কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। আমি কড়াইয়ের ভিতর দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, আমি বড়ার আকারে এক এক করে তেলের ভিতর দিয়ে দিচ্ছি। বন্ধুরা, এক সাইডটা হয়ে গেছে, আর এক সাইডে আমি উল্টে দিচ্ছি। সর্ষের তেলে সর্ষে ফুলের বড়া এত সুন্দর ঝাঁঝ বেরোচ্ছে না, নাক জ্বালা করছে। প্রত্যেকটা আমি এইভাবে উল্টে দিয়েছি। এবার আস্তে আস্তে অন্য পিঠটা ভেজে নেব।
আমার লাল লাল করে আমি প্রত্যেকটা বড়া ভেজে নিয়েছি। এখন বড়াগুলো আমি নামিয়ে নিচ্ছি। বাদ বাকি যেটা আছে ওইটা আমি একই পদ্ধতিতে ভেজে নেব। বন্ধুরা দেখুন, সর্ষে ফুলের বড়াগুলো আমি ভেজে নিয়েছি। কী সুন্দর মুচমুচে বড়া আছে। গরম ভাতে এই বড়া আপনারা খেয়ে দেখবেন কত সুন্দর লাগে। আর আমার ভিডিওটি আপনাদের ভালো লাগলে লাইক আর শেয়ার করবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে অল অপশানটি প্রেস করবেন। আর ফেসবুক থেকে দেখলে আমার পেজটি ফলো করবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লেগেছে কি খারাপ লেগেছে আপনারা কমেন্টে আমাকে জানাবেন।